নজর রাখবো পরবর্তী খবরে। জাল আদালতের নথি ব্যবহার করে ডিজিটাল গ্রেফতার কেলেঙ্কারির বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলা এবার সুপ্রিম কোর্টে। হরিয়ানার আম্বালার এক মহিলার অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ। আদালত ভারতের অ্যাটর্নি জেনারেলেরও সহায়তা চেয়েছে। Supreme Court অ্যাটর্নি জেনারেলেরও সহায়তা চেয়েছেন। স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে এবার সুপ্রিম কোর্টে। জাল আদালতের নথি ব্যবহার করে ডিজিটাল অ্যারেস্ট এবং ডিজিটাল অ্যারেস্ট কেলেঙ্কারির বিষয়ে এবার স্বতঃপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্টের। হরিয়ানার আম্বালার এক মহিলার অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ। আদালত ভারতের অ্যাটর্নি জেনারেলেরও সহায়তা চেয়েছে। জাল আদালতের নথি ব্যবহার করে ডিজিটাল গ্রেফতার কেলেঙ্কারির বিষয়ে এবার স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হলো শীর্ষ আদালতে। হরিয়ানার আম্বালার এক মহিলার অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই পদক্ষেপ। আদালত ভারতের অ্যাটর্নি জেনারেলেরও সহায়তা চেয়েছে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, জাল আদালতের নথি ব্যবহার করে ডিজিটাল গ্রেফতার কেলেঙ্কারি বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্টে, আর ইতিমধ্যেই এই ঘটনায় এক মহিলার অভিযোগের ভিত্তিতেই কিন্তু পদক্ষেপ।
দেখো, সুপ্রিম কোর্টের নথি জাল করে ডিজিটাল অ্যারেস্টের যে ঘটনা ঘটেছে, যে অভিযোগ উঠেছে, তাতে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে আদালতের কাছে। প্রধান বিচারপতির কাছে এক মহিলা অভিযোগ করেন, প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্নার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার সই জাল করে একটি নথির ভিত্তিতে তাকে ডিজিটাল অ্যারেস্ট করা হয়। এর প্রেক্ষিতে বিচারপতি এই বিষয়টি নিয়ে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে আজকে যখন বিষয়টি ওঠে তখন তারা উদ্বেগ প্রকাশ করেন। তারা বলেন যে গোটা দেশ জুড়ে এই ধরনের আদালতের নথি জাল করে, স্ট্যাম্প জাল করে যে কোটি কোটি টাকা প্রবীণ মানুষদের কাছ থেকে নেওয়া হচ্ছে, এই বিষয়টি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি নিয়ে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। তার কারণ এই ধরনের ঘটনা ঘটলে আদালতের ওপর মানুষের যে আস্থা তা হারা তা চলে যাবে। এই কারণে বিচারপতি বলেছেন এই বিষয়ে সম্পূর্ণভাবে কেন্দ্র এবং রাজ্য পুলিশের যে সমন্বয় প্রয়োজন, তার কারণ এটি কোনো সাধারণ সাইবার ক্রাইম নয়, এটি অত্যন্ত গুরুতর অভিযোগ, সাইবার ক্রাইমের মতো সাধারণ অভিযোগ নয়। এর ভিত্তিতে আদালত স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মাধ্যমে সিবিআই, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেই আম্বালার এসপিকে নোটিশ জারি করেছে আদালত। এই প্রসঙ্গে আদালত ভারতের অ্যাটর্নি জেনারেলের কাছেও সাহায্য চেয়েছে।
দীপাবলি অবকাশের পর এই মামলা শুনানি গ্রহণ করবেন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। জাল আদালতের নথি ব্যবহার করে ডিজিটাল গ্রেফতার কেলেঙ্কারির বিষয়, জাল আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টেরই জাল জাল নথি ব্যবহার করেই কিন্তু ফাঁসানোর চেষ্টা, ডিজিটাল অ্যারেস্ট, এবং এই ঘটনায় ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করছে Supreme Court. হরিয়ানার আম্বালার এক মহিলার অভিযোগের ভিত্তিতেই এই পদক্ষেপ, যদিও আদালত ভারতের অ্যাটর্নি জেনারেলেরও সহায়তা চেয়েছে এই বিষয়ে।